জনসাধারণের তরফ থেকে পাওয়া অভিযোগের ভিত্তিতে শুক্রবার সাত সকালে বহরমপুরের নতুন বাজার পাইকারি হাট সবজি বাজারে হানা দিলেন সদর মহকুমা শাসক ও প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা। অভিযোগ, বর্ষার মরশুমে ফের লাগামহীনভাবে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি ঘটেছে, বিশেষ করে শহরের বিভিন্ন সবজি বাজারে। মূলত জনসাধারণের কাছ থেকে পাওয়া এই অভিযোগের সত্যতা যাচাই করতে এদিন সকাল সাড়ে ছটা নাগাদ শহরের নতুন বাজার পাইকারি হাটে হানা দেন জেলা প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা। পাইকারি বাজার পৌঁছতেই প্রথমত জিনিসপত্রের দাম যাচাই করেন তারা। পাশাপাশি অন্যায়ভাবে বা ইচ্ছা অনুসারে জিনিসপত্রের দাম যেন বেশি না নেওয়া হয় সেই বিষয়ে রীতিমতো নির্দেশ জারি করেন তারা সবজি বাজারে বিক্রেতাদের উদ্দেশ্যে। অন্যথায় সেই সমস্ত বিক্রেতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যদিও গতবারের তুলনায় এবছর বাজারে জিনিসপত্রের দাম অনেকটাই কম রয়েছে বলে জানান সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়।
তারাই বাজার দর জানতে আসছিল, আমরা কি দামে বিক্রি করছি না বিক্রি করছি, হ্যাঁ, এগুলো জানতে আসছিল, কেন এরকম দাম কম কেন, গত বছর তো এত ছিল। বললাম আমরা শুনেছি স্যার যে বাংলাদেশ যাচ্ছে না, সেই কারণে পেঁয়াজ এখানে ঢ্যাপ ধরেছে, আর সুখসাগর এবার ভালো ফলন আছে, সুখসাগর এখনো প্রচুর পেঁয়াজ আছে, এই জন্য দাম কম।
কিরকম দাম চলছে পাইকারি বাজারে?
হ্যাঁ, আমাদের পাইকারির নিচে হলো সতেরো টাকা আর উপর হলো তেইশ টাকা।
আর ওনারা কি জানতে চাইছিলেন লোকাল পেঁয়াজ নাকি এখানে বেশি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আমার আপনারা কেন লোকাল পেঁয়াজ বিক্রি করেন না? বললাম আমাদের বরাবরই আমরা এই বাইরের পেঁয়াজেই চলি, লোকাল পেঁয়াজ আমাদের নাসিক থেকে আছে, নগর থেকে আছে, পারনেট থেকে আছে, বা মহারাষ্ট্র।
কোথা থেকে আসে আপনি? এইগুলো কি দাম কম থাকে না
দাম অন্যান্য বছর কম থাকে, এবছর এক লেভেলে আছে।
এবার কি বেশি আছে দাম?
না না, অন্যান্য বছরের তুলনায় কমই আছে।
আর এই যে বন্যা পরিস্থিতি তৈরি হওয়াতে কোনো রকম
বন্যা পরিস্থিতিতে, দাঁড়াও একটু, দাঁড়াও গো, বন্যা পরিস্থিতিতে যেটা দাম বাড়ার, যেটা দুই এক টাকায় হয়তো এরকম বেড়েছে।
আর ওনারা কিছু বললেন, কোনো নির্দেশ দিলেন কিছু?
না, আমাদেরকে কোনো নির্দেশ দেয়নি।
শুধু দাম জেনে
দাম জানলেন, বললেন।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ দাস।
না, ঠিকঠাকই আছে। আমরা বেসিক্যালি আজকে তো এটা আপনারা জানেন যেটা আহ, পাইকারি বাজার, আহ, এখানে ওই পাইকারি কী রেট আছে না আছে সেগুলো দেখার জন্য, বিশেষ করে আলু, পেঁয়াজ বা আর অন্যান্য শাকসবজি, সেটা দেখার জন্যই আমরা আমাদের যে সাব ডিভিশনাল টাস্ক ফোর্স আছে তার যারা সদস্যরা আমরা আছি, আমরা প্রত্যেকে দেখলাম ঘুরে। মোটামুটি গত বছরের তুলনায় এই বছর দাম একটু কম আছে। আমরা গত বছরও আপনারা জানেন আমরা বেরিয়েছিলাম, তো সেই তুলনায় এবছর একটু কম আছে। আর কিছু আহ, সতর্কতামূলক আহ, কাজ করার জন্য বলা হয়েছে, আহ, যেরকম এলামাটি কোথাও কোথাও ব্যবহার করছে, কোথাও ব্যবহার করছে না, তো সেটা আমরাও আমাদের তরফ থেকেও যা করণীয় অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য সেটা আমরা করব। আর তার সাথে যারা বিক্রি করছেন আহ, ওনাদেরকেও আমরা বললাম যে যাতে এটা বিক্রি না হয় তার ব্যবস্থাটা দেখতে। আর বাকি আহ, ঠিকঠাকই লাগলো এখনও আপাতত, তো দেখা যাক আগামী।
পাইকারি পাইকারি বাজারে দাম ঠিকঠাক থাকলেও খুচরো বাজারগুলোতে দেখা যাচ্ছে দাম একটু।
হ্যাঁ, ওখানে আমরা আহ, মানে খুচরো বাজারেও যেরকম যাচ্ছে, এর আগেবারও অনেক বাজার আমরা করেছি ভিজিট। আর শুধু বহরমপুর বলে নয়, আমরা বেলডাঙ্গা, হরিহরপাড়া, নওদা সব বাজারগুলোতেই আমরা ভিজিট করেছিলাম। এবারও আমাদের যে টাস্ক ফোর্স আছে তাদের সদস্যরা আবার ওগুলো ভিজিট করে।